না, এই দেশের ডাক্তারগুলা না ভালো না, বুঝছেন? যে সময় আমার ছেলে পেলে আমাকে নিয়ে ডাক্তার দেখাইতে যায় ডাক্তারের কাছে, ওই সময় বলে কি, খালাম্মার তো কোনো অসুখ নাই, খালাম্মার তো সমস্যা নাই। তারপর একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট দেয় আর একটা নাপা ট্যাবলেট দিয়ে আমার বাড়ি পাঠায় দেয়। এগুলা কি আমার ছেলে পেলে বুঝে না বলেন তো? আমি না সারাটা দিন ভালো থাকি, যখন আমার ছেলে পেলে বাসায় আসে অফিস থেকে, ওই সময় না আমার কোমরে ব্যথা, মাথায় ব্যথা, পেটে ব্যথা, হ্যাঁ আমি কিছু খাইতে পারি না, আমি হাঁটতে পারি না, আমার যে চোখে অন্ধকার দেখি, আমার মনে হয় মাথা ঘুরায় পড়া যাব, আমার মনে হয় দম যাইতেছে আর আসতেছে, এই মনে হয় মরে যাইতেছি। আরে বাবা, তারপরে যখন আমার ছেলেরা আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যায়, ডাক্তার বেটা তুই বল যে খালাম্মার আসলেই একটা অসুখ আছে, খালাম্মা অসুস্থ, ওনারে একটা ভালো চিকিৎসা করান, তা কিছু রিপোর্ট করা, কিছু ওই কি জানি বলে এক্স রে মেক্সরে কিছু একটা করা না, আমারে কোনো কিচ্ছু করায় না, আমারে শুধু একটা গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে পাঠায় দেয়, বলে খালাম্মার গ্যাস্ট্রিকের সমস্যা। আরে এইসব কথা বললে কি আমি দাম পাই? হ্যাঁ, এই দেশে আমার চিকিৎসা হবে না। এরপরে আমি আমার ছেলেরে বলবো আমারে নিয়ে আমারে নিয়ে ইন্ডিয়া যাইতে, তাইলে মনে হয় আমার চিকিৎসাটা ভালো হবে নাকি? আপনারা কি বলেন?